Hi, welcome guys. এখন রাত বাজতেছে হচ্ছে গিয়ে আপনার একটা পঁয়ত্রিশ। ভিডিও না বানিয়ে উপায় নেই, বিজি থাকি। সো এখন আপনাদেরকে ভিডিও বানাবো। অ্যান্ড আজকের ভিডিও থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গিয়েছেন যে ভিডিও কোন ব্যাপারে হতে চলছে। সো কথা না বলে চলুন একটা ব্রাউজার ওপেন করি। আপনারা আপনাদের মতন করে একটা ব্রাউজার ওপেন করতে পারেন। আমার গলাটা বসে গিয়েছে, এজন্য হয়তো বা ভয়েস ভিন্ন লাগতেছে। সো এখানে আসার পরে আমি হচ্ছে গিয়ে লিখতেছি Freepik ডট কম, লিখলেই দেখবেন এখানে চলে এসেছে। সো আমি যেহেতু এটা অনেকদিন আগে সাইন ইন করেছিলাম, সো আমি এখানে ক্লিক করলাম। এখন ক্লিক করার পরে এই জায়গাটায় যে উপরে যে অপশনটা, এখানে আপনার দেখেন আমার ছবি দেওয়া আছে। সো প্রথম অবস্থায় এখানে হচ্ছে গিয়ে আপনারা পাবেন হচ্ছে গিয়ে সাইন ইন বা হচ্ছে গিয়ে লগ ইন। এই যেমন লগ আউট বাটন আছে। সো আপনারা জাস্ট আপনাদের যে কোনো একটা গুগল বা অন্য কোনো একটা সাইট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, সো আমার যেহেতু এটা লগ ইন আছে, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে এই যে যে বর্তমান সময়ে যে ভাইরাল পিকগুলো বা হচ্ছে গিয়ে ট্রেডিশনাল পিকগুলো করা হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি কীভাবে করা হচ্ছে। দেখেন এখানে প্রত্যেক দিনের জন্য আপনাকে কিছু ক্রেডিট দেওয়া হবে। I don't know why আমার চারটা ক্রেডিট কার্ড মাত্র কেটে নিয়ে গেল। যাই হোক, এখন ষোলোটা আছে। সো এই উপরের দিক দেখবেন ষোলোটা ক্রেডিট দেওয়া আছে। সো ষোলোটা ক্রেডিট দিয়ে আমি আজকে আপনাদেরকে একটা পিক বানিয়ে দেখাবো। অ্যান্ড যে পিকটা আমি এখানে আপনাদের সামনেই এটার সম্পূর্ণ যে ইটা আছে ডেসক্রিপশনটা আমি কাস্টমাইজ করব। সবাই দেখায়, বাট কাস্টমাইজটা করে হচ্ছে আগে থেকে করে রাখে বা হচ্ছে এআই থেকে নিয়ে রাখে, অ্যান্ড সে কারণে হচ্ছে আপনার আপনারা বুঝতে পারেন না। সো এখানে দেখেন, এখানে যে একটা আপনার descript your image or upload, so এখানে ক্লিক করে আপনারা আপনাদের যেই ই আছে ইমেজটা যেভাবে করতে যাচ্ছেন, সো আপনারা জাস্ট এটার একটা বর্ণনা দিবেন, বাট মনে রাখবেন এটা আপনার ইংলিশে দেওয়া লাগবে। সো আমি আমার একটা বর্ণনা দিচ্ছি, দেখেন make an business card name. So আমি আমার নাম দিয়ে দিচ্ছি নাসা, নাসা শপ। এটা নাম দেওয়ার ভিতরে আপনার কোটেশন দেওয়ার চেষ্টা করবেন, না হলে বুঝতে পারেন অনেক ক্ষেত্রে। হ্যাঁ, সো না দিলে সমস্যা নেই, আপনারা দিয়ে নেবেন। সো আমি এখানে লিখলাম মেক অ্যান্ড বিজনেস কার্ড, নামটা থাকবে হচ্ছে গিয়ে নাসা, ঠিক আছে। আপনার এখানে টাইটেলও দিতে পারেন, আবার নামও দিতে পারেন। সো আমি নাম দিলাম নাসা। তারপর আমি এখানে আপনাদের আর কি দেওয়া লাগতে পারে, ও সরি, এটা জেনারেট হওয়া শুরু করছে। যাই হোক, আমার এখানে ভুল হয়েছে, এখানে আবার দেওয়া লাগবে হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট। দেখেন আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি র্যান্ডমলি, কারণ হচ্ছে আপনার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার প্রয়োজন আছে। ওকে, কন্ট্যাক্ট নাম্বার। এবার আপনার হচ্ছে গিয়ে আরেকটা কাজ করতে হবে যে লোকেশন দেওয়া লাগবে, তাই না? সো লোকেশন, লোকেশনটা দিবেন হচ্ছে গিয়ে, ধরেন আমি আপনার মত আমার মতন করে একটা লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দিয়ে দিলেন। ওকে, সো লোকেশন ডান। এখন হচ্ছে গিয়ে আমি এটার বর্ণনা দিব যে কেমন হবে। সো এটা হচ্ছে কি যেহেতু একটা বিজনেস অ্যাপ্লিকেশন, আমি বিজনেস কার্ড বানাতে চাচ্ছি, আর যেহেতু এটা ই কমার্সের উপরে ই করছে, সো আমি এখান থেকে ওয়াইফাইটা অফ করে দিই। প্রচুর স্লো করতেছে। ওকে, সো এখন আমি হচ্ছে গিয়ে এটা লিখবো যে সিন্স এটা হচ্ছে গিয়ে একটা business card, so since it's an e commerce, e commerce হবে, ই কমার্স সাইট। সো আমি ভালো ইংলিশ পারি না, ঠিক আছে, কেউ কিছু মনে করবেন না, আপনাদেরকে দেখানোর জন্য আমি মানে ফার্স্ট টাইপ বা আমি হচ্ছে গিয়ে ভিডিও কাট করলাম না, এটা আপনাদের বোঝার সুবিধার্থেই। So make with upgrade, upgrade design and also keep some stylish, ঠিক আছে না, stylish font and add a shopping। আপনার যেহেতু এটা আপনার শপিং অ্যাপ্লিকেশনের জন্য বানাচ্ছি, সো আমি সেই ক্ষেত্রে এখানে লিখতেছি শপিংয়ের যে আপনার ট্রলিগুলো আছে, সো একটা শপিং ট্রলিও আমি এখানে কি অ্যাড করে দিতে বললাম, ঠিক আছে, ট্রলি। এবার আমাদের এখানে ডেসক্রিপশন কিন্তু দেওয়া শেষ, আমি বেশি কিছু দিইনি। সো ডেসক্রিপশন দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে জেনারেটে ক্লিক করবো অ্যান্ড আমি ওয়েট করবো হচ্ছে নেক্সট রেজাল্ট আসার জন্য। অ্যান্ড রেজাল্টটা আসলে আপনারা হয়তো বা নিজের চোখে দেখতে পারবেন যে আসলে রেজাল্টটা কেমন আসতেছে। বাট আমি কি দিলাম আর এটা কি আসতেছে, যাক গিয়ে আমার মনে হয় না যে এটা কি হয়েছে, আমি বুঝতে পারতেছি না যে উল্টাপাল্টা কেন কাজ করতেছে। আমি এখান থেকে অনেকগুলো পিক বানিয়েছি, সো আমি আরেকবার চেষ্টা করি, make a business card the name of NASA dot shop. ও আরে তাড়াতাড়ির জন্য আবার ভুলভাল লিখে বসে আছি। NASA dot shop location. এবার হচ্ছে কি আমরা লিখতে পারি যে contact one nine two five and হচ্ছে গিয়ে লোকেশন দেওয়া লাগবে, লোকেশন, সো লোকেশন দিচ্ছি হচ্ছে গিয়ে আগে যেটা দেওয়া ছিল আমি ওইটাই জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি, হয়ে যাবে। এবার যেটা দেওয়া লাগবে this is a business card, so make it unique and add some shopping ট্রলি সিম্বল, ঠিক আছে না, সিম্বল। এবার আমরা একটু জেনারেট দিয়ে দেখবো যে আমাদের এবার পিকটা কি দিচ্ছে বা ও রেজাল্ট কি দিতে চাচ্ছে। আমি জানি না এটা উল্টোপাল্টা কেন কাজ করতেছিল হুট করে। বাই the way আমরা এখানে অপেক্ষা করবো হচ্ছে গিয়ে নেক্সট ফোর্থ ইমেজের জন্য। এই যে দেখেন, দেখলেন আমরা যে জিনিসটা বানাতে চাচ্ছি কিন্তু বানিয়ে দিয়েছে। এখন আমরা যদি এটাকে একটু জুম করি, আপনাদেরকে দেখার সুবিধার্থে যদি আমি একটু জুম করে দেখাতে চাই, সো দেখাতে পারবো যে এখানে দেখেন নাসা ডট শপ, এই যেটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, লোকেশন দিয়ে দিয়েছে, অ্যান্ড এই যে দেখেন এই কিন্তু বিজনেস কার্ড বানিয়ে দিল, ঠিক আছে। সিবোর্ড বাই the way এখানে চারটা কার্ড দিয়েছে, সো আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আপনি হচ্ছে গিয়ে সময় নিয়ে এটা লিখবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য খুব দ্রুত দেখতেছিলাম। আমি জানি ভিডিও সুন্দর হয়নি, বাট তারপর আমি চেয়েছিলাম যে আপনাদেরকে ভিডিওটা সুন্দর করে দেখানোর জন্য। সো এভাবে কিন্তু চাইলে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। সো আমি যদি আপনাদেরকে আরেকবার দেখাবো আরেকটা জিনিস, আমি চাই যে আপনারা ব্যাপারটা বুঝেন, যেহেতু সময় ধরে ভিডিওটা দেখতেছেন, সময় নষ্ট হয়েছে। সো আমি চাই যে ব্যাপারটা আপনারা বুঝেন। দেখেন, make a U I design like a Shopee apps, keep an name on the page. So আমি সেম নামটাই দিচ্ছি, কোটেশন দেওয়া লাগবে, NASA add also all home function function ফাংশনটা বানান কীভাবে আমি জানি না, ফাংশন, সরি হ্যাঁ আমি ভালো ইংলিশ পারি না। এবার আমরা জেনারেটে ক্লিক করি, এবার দেখি যে আমাদের কি দিচ্ছে। আমি কিন্তু ওকে বলছি যে একটা ইউআই ডিজাইন তৈরি করতে, হ্যাঁ। সো ইউআই ডিজাইন তৈরি করার জন্য দেখি আমাদেরকে, আমি একটা অ্যাপ্লিকেশনেরও ই দিয়েছি ওকে। এই যে দেখেন, মানে আপনি যদি একে ইউআই ডিজাইন করাতে চান, এই ভালো ইউআই ডিজাইনও করে দিতে পারবে, মানে এমন ই কার্যকরী, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে শপি, এটা হচ্ছে শপি। এই দেখেন এই যে নাসার, আমি বলছিলাম নাসা, সো এই যে নাসার একটা ই দিয়ে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, সো এই যে দেখছেন, এই যে খুব সুন্দর কিন্তু ইউআই ডিজাইন বানিয়ে দিল। সো সেম ভাবে যদি আপনারা চান, এর থেকে আপনারা অনেক জিনিস করে নিতে পারবেন, এ অনেক পারদর্শী আর খুব কম সময়ের ভিতরে এগুলো বানিয়ে থাকে। যাই হোক, আপনার ভিডিও অনেক বড় হয়ে গেল। আমি জাস্ট এটাই বোঝাতে চেয়েছিলাম যে আপনারা যদি এখানে ডিসক্রিপশন সুন্দরভাবে বসাতে পারেন, এখন আমি যেহেতু শিক্ষিত না, আপনারা জাস্ট এর থেকে হেল্প নিতে পারেন, এআই থেকে হেল্প নিয়ে এখানে এটাকে বসিয়ে দিলে দেখবেন যে খুব সুন্দরভাবে বানিয়ে দিবে, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।